আসসালামু আলাইকুম। তো আজকে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট বা বিভিন্ন ডিপার্টমেন্টের ফিজিক্স 1 দ্বিতীয় অধ্যায়ের তো দিক রাশি। তো এই ফিজিক্স ওয়ানেতে মোটামুটি অনেকগুলো প্রমাণ আছে, তো সিরিয়াল মোতাবেক করানো হবে। প্রথমেই আমরা দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায়ের কোনো ম্যাথ নাই, শুধু বাংলা নিজেরা পড়ে নেবেন। তো দ্বিতীয় অধ্যায়ের উদাহরণ 3 একটা অঙ্ক আছে এই ম্যাথে। তো উদাহরণ 3 ম্যাথ বলছে যে দুটি দিক রাশির মান, দুটি দিক রাশির মান যথাক্রমে 16 16 9, 16 9 একক, 16 9 একক, এটা দুটো দিক রাশির মান, এবং এই রাশি দুটি পরস্পরের সাথে, এবং এই রাশি দুটি মানে এই দুটি রাশি পরস্পরের সাথে 60 ডিগ্রি কোণ মানে থিটা, পরস্পরের সাথে 60 ডিগ্রি কোণ, কোণ মানে থিটা, কোণে একটি বিন্দুতে ক্রিয়া, একটি বিন্দুতে ক্রিয়া করে, মানে দুটি দিক রাশি মান যথাক্রমে 16 ও 9, 16 ও 9 একক, এবং এই রাশি দুটি পরস্পরের সাথে 60 ডিগ্রি কোণ একই বিন্দুতে ক্রিয়া করে, মানে একই বিন্দুতে মানে একটি জায়গায় দুটি রাশি কাজ করে মানে ক্রিয়া করে। তো চাইছে কি এদের লব্ধির বলের মান কত। তো আমাদের কোশ্চেনে কি চাইছে, ধরলাম জাস্ট কই ধরলাম যে আমাদের এদের লব্ধির বলের মান কত, মানে লব্ধি বলের মান কত। তো আমরা লব্ধি বলের মান ও দিকের সামান্তরিক প্রমাণের দুইটা সূত্র পাইছি। এক নম্বর সূত্রটা হইতেছে আমাদের আর সমান সমান square plus Q square plus 2 P Q cos theta. এটা হচ্ছে আমাদের এক নম্বর লব্ধির বলের মানের সূত্র। এটা লব্ধির বলের, এটা হচ্ছে লব্ধি বলের মান। এবং আরেকটা সূত্র আছে লব্ধি বলের দিক। তো বলের দিকটা তো হচ্ছে tan theta সমান সমান, তো বলের দিকটা হচ্ছে যে tan theta সমান সমান Q sin theta by P plus Q cos theta. এটা হচ্ছে লব্ধি বল, এটা হচ্ছে বল, এটা হচ্ছে লব্ধি বল, আর এটা হচ্ছে লব্ধি দিক, লব্ধির দিক। তো এটা লব্ধির বল, এটা লব্ধির দিকের সূত্র। তো আমাদের চাইছে কি লব্ধির বলের মান, তার মানে এক নাম্বারটা। তাহলে আমরা সহজে এখানে সব মান দেওয়া আছে, যদি এখানে অঙ্কটা করি আমরা এখানে দিয়ে, তো এখানে আর কি আছে, লব্ধির বলের মান চাইছে, তো দুটি দিক রাশির মান যা পি ও কিউ। তো আমরা দিক রাশি দুটো জানি, একটা পি একটা কিউ সূত্রে আছে। তো আমরা পি সমান সমান প্রথমটা কি আছে 16, 16 একক। তারপরে কিউ ও কিউ মানে যেটা দুইটা দিক রাশি, একটা পি দিলাম একটা কিউ দিলাম, কিউ এর মান আছে 9 একক। তারপরে এবং এই রাশি দুটি পরস্পর 60 ডিগ্রি কোণে একই বিন্দুতে ক্রিয়া করে। তাহলে আমাদের কোণটা যদি থেটা হয়, তাহলে আমাদের এখানে উৎপন্ন হয়েছে কত ডিগ্রি, 60 ডিগ্রি কোণে মিলিত হয়েছে দুটি বিন্দু ক্রিয়া করছে। তাহলে থিটা সমান যদি 60 ডিগ্রি হয়, তাহলে আমাদের কি চাইছে প্রশ্নে, এদের লব্ধি বলের মান কত। আমরা লব্ধি বলের মানের সূত্র তো জানি, আর সমান সমান root over P square plus Q square plus 2 P Q cos theta. তো আমরা জাস্ট মান বসিয়ে দিব। তো পি এর মান কি আছে, পি এর মান আছে 16 স্কোয়ার প্লাস কিউ এর মান আছে 9 স্কোয়ার প্লাস 2 পি, পি এর মান কত আছে 16, কিউ এর মান আছে 9, cos theta, থেটার মান আছে কত 5 ডিগ্রি।
তো এখন আমরা জাস্ট এখানে ক্যালকুলেশন করব। তো 16 আর 16 যদি আমরা গুণ করি তাহলে হইতেছে 256 প্লাস 9 9 গুণ করি 81 প্লাস cos 60 degree মান কত? তো এটা যদি কেউ না জানা থাকে তো ক্যালকুলেটরে চাপ দিয়ে বের করা যাবে। তো এটা সহ আমরা গুণ করে দিব একবারে। তো cos 2 into 16 into 9, এটা হচ্ছে 288 ইন্টু cos 60 degree. তো আমরা cos 45 ডিগ্রির মান জানি কি হাফ। তো cos 60 degree, cos 60 degree মান কি হাফ, কারণ cos 45 degree মান 1/√3, sin 30 degree মান হাফ। তো cos 30 degree মান যদি হাফ হয়, cos 60 degree মান যদি হাফ হয়, তাহলে রুট ওভার 256 প্লাস 81 প্লাস 2 দ্বারা যদি এইদিকে ভাগ করা হয় তাহলে 288 ভাগ 2 144। তো আমরা এটুকু সুবিধার্থে আমরা মুছে দিলাম বা এখানে করে দিলাম, এখানে যেহেতু একটু জায়গা আছে, তো এখানে আছে কি 256 যোগ 81 যোগ 144। তো এখন তিনটা যোগ করবো, জাস্ট তিনটা যোগ করলে আমাদের কত আসে 144 যোগ 81 যোগ 256, তো আমাদের 481। তো 481 যদি আমরা রুট করি তাহলে আমাদের আসতেছে 21.93। এটা আসতেছে আমাদের একক, মানে বলের মান একক এত। এটা হচ্ছে যে আমাদের আনসার। তো আমাদের কি প্রশ্নটা হচ্ছে দুটি দিক রাশির মান যখন 16 9 এত একক এবং এই রাশি দুটি পরস্পর 60 ডিগ্রি কোণে একই বিন্দুতে ক্রিয়া করে। তো আমাদের এদের লব্ধির বলের মান চাচ্ছে। তো আমরা দুইটা সূত্র জানি দিক রাশি অধ্যায়ের, একটা হচ্ছে লব্ধির বলের মান, একটা লব্ধির দিক। তো বলের মান যেহেতু R সমান সমান P square plus Q square plus 2PQ cos theta, তো সেক্ষেত্রে আমাদের বলের মানের সূত্রটা খালি প্রয়োগ করছি। এখানে প্রথম রাশিটা আমি পি ধরছি, যদি তোমরা কিউ ধরতা কোনো সমস্যা ছিল না। তারপরে রুট ওভার করে জাস্ট ক্যালকুলেশন, এটা একদম স্বাভাবিক। তো এই টাইপের ম্যাথ একটা পরীক্ষায় থাকবেই।